বনি ইসরাইলের যুগে একজন হত্যাকারী ব্যক্তি ছিল, একজন খুনি ব্যক্তি ছিল, যিনি একজন দুইজন মানুষ নয়, 99 জন মানুষকে খুন করেছে, 99টা মানুষকে হত্যা করেছে। এবার সাহাবীদেরকে নবীজি ডেকে ডেকে বলে, আরে সাহাবীরা, এবার ওই খুনি ব্যক্তি, ওই হত্যাকারী ব্যক্তি খ্রিস্টানের প্রত্যেকটা লোকদেরকে ডেকে ডেকে বলে, আরে লোকেরা, আমাকে এমন একটা সন্ন্যাসীর সন্ধান দাও, যে সন্ন্যাসীর দরবারে আমি উপস্থিত হব আর তাকে আমার মনের অবস্থা খুলে বলবো, আমি যে এত অপরাধ করলাম, এত অন্যায় করলাম। এবার ওই সন্ন্যাসীর দরবারে ওই হত্যাকারী ব্যক্তি, ওই খুনি ব্যক্তি গিয়ে হাজির হয়ে গেছে। আর ওই সন্ন্যাসীকে ডেকে ডেকে বলে, আরে সন্ন্যাসী, আমি অনেক বড় পাপী, অনেক বড় অপরাধী, আমি একটা দুইটা ব্যক্তি না, আমি 99 জন লোককে আমি হত্যা করেছি, 99টা মানুষকে আমি খুন করেছি। এবার ওই সন্ন্যাসী ব্যক্তি ডাক দিয়ে বলে, তুমি বড় পাপী, তুমি বড় গুনাহগার, তোমার চাইতে গুনাহগার ব্যক্তি আমার মনে হয় এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। এবার ওই হত্যাকারী ব্যক্তি ওই সন্ন্যাসী ব্যক্তিকে ডেকে ডেকে বলে, তাহলে এবার আপনাকে আমি হত্যা করব, আপনাকে আমি খুন করব, কারণ আমি যখন মাফি পাইব না, যখন তাওবা করতে পারবো না, আপনাকেও আর দুনিয়াতে রাইখা লাভ নাই। এবার ওই সন্ন্যাসী ব্যক্তিকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়া 100 জন খুন করে এইভাবে পুরা করেছে, 100 জন মানুষকে সে হত্যা করেছে। এবার বড় অন্যায় করে ফেলেছে, অপরাধ করে ফেলেছে। এবার মানুষদেরকে ডেকে ডেকে বলে, আরে মানুষেরা, আমাকে এমন আরেকটা জ্ঞানী লোকের সন্ধান দাও, যেই লোকের দরবারে আমি উপস্থিত হব আর আমার মনের কথা খুলে বলবো, আমি আল্লাহ তাআলার দরবার থেকে মাফি চাইব। এবার যখন ওই জ্ঞানী লোকের সন্ধান পাইল, জ্ঞানী লোককে ডেকে ডেকে বলে, আরে ভাই, আমি একটা দুইটা লোক না, আমি এইভাবে 100 লোককে খুন করেছি, 100 লোককে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। এবার ওই জ্ঞানী লোককে ডাক দিয়ে বলে, আরে ভাই, আমি জানতে চাই মহান আল্লাহ কি আমাকে মাফের ঘোষণা দেবেনি, আমাকে মহান আল্লাহ কি ক্ষমার ঘোষণা দেবেনি? এবার ওই জ্ঞানী লোক ডাক দিয়া বলে, আরে হত্যাকারী ভাই, আরে খুনি ভাই, তুমি কোনো চিন্তা করবা না, তুমি কোনো টেনশন করবা না ভাই রে, এখান থেকে কিছু দূর সামনে অগ্রসর হয়ে দেখো কিছু আল্লাহর বান্দা। ওয়া মিন সাইয়্যাতি من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. উপস্থিত মজলিসে বর্তমান অধিবেশনের আমার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব মদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত ওলামায়ে কেরাম, তোলাবা ইজম, আমার প্রাণপ্রিয় ধর্মীয় যুবকবৃন্দ ভাইয়েরা, সর্বপ্রথমই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করি যে স্রষ্টা আপনাকে আমাকে এই দুনিয়াবি যাবতীয় ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলা আমাদেরকে নুরআনি, কোরআনি, বরকতি, রহমতি জলসায় আসা এবং বসার মতো তৌফিকটুকু দান করেছেন।
আপনাকে আমাকে এই দুনিয়াবি যাবতীয় ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলা আমাদেরকে রহমতি জলসায় আসা এবং তৌফিক প্রদান করেছে।
আরও শুকরিয়া আদায় করি যে স্রষ্টা আপনাকে আমাকে আখিরি জামানার নবীর উম্মত হিসাবে এই দুনিয়ার বুকে পাঠাইছে।
আরও শুকরিয়া আদায় করি যে স্রষ্টা আপনাকে আখিরি জামানার হিসাবে দুনিয়ার বুকে পাঠাইছে।
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে
পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলাওয়াতকৃত আয়াতে কারিমার আলোচনাটুকুকে আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব।
আমি আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলাওয়াতকৃত আয়াতে কারিমার আলোচনাটুকুকে আমি সংক্ষিপ্ত আকারে চেষ্টা করব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ তাআলা আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমার ভিতরে বলেন,
আল্লাহ তাআলা আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমার ভিতরে বলে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তুবু, তোমরা তাওবা করো।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা তাওবা করো।
তোমাদের তাওবাটা কেমন হতে হবে, তোমরা কোন নিয়মে কোন সিস্টেমে তাওবা করবা, কিভাবে তাওবা করবা, আমি আল্লাহ তোমাদেরকে সেই সিস্টেমও বলে দিয়েছি।
তোমাদের তাওবাটা কেমন হতে হবে, তোমরা কি নিয়মে কোন সিস্টেমে তাওবা করবা, কিভাবে তাওবা করবা, আমি আল্লাহ তোমাদেরকে সেই সিস্টেমও বলে দিয়েছি।
আল্লাহ বলেন, তাওবাতান নাসুহা,
আল্লাহ বলেন,
আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিকে ডেকে ডেকে বলে, আরে ইমানদার বান্দা, ইমানদার বান্দি, তোমরা আমি মহান আল্লাহ তাআলার দরবারে কিভাবে তওবা করবা, কোন নিয়মে তওবা করবা, আমি আল্লাহ সেই সিস্টেম বলে দিয়েছি। ও বান্দা, ও বান্দি, আমি মহান আল্লাহ তাআলার দরবারে যখন তওবা করবা, তোমরা খাঁটিভাবে তওবা করবা, বিশুদ্ধতম তওবা করবা, ইখলাসের সহিত তোমরা তওবা করবা। তোমাদের তাওবাটা যদি তাওবাতান নাসুহা হয়, আমি আল্লাহ কথা দিছি রে বান্দা, ও বান্দি, আমি মহান আল্লাহ এই তাওবাতান নাসুহার বদলতে আমি মহান আল্লাহ ক্ষমার ঘোষণা বান্দি। এমনকি আমি মহান আল্লাহ এই খাঁটিভাবে তাওবার বদলতে তোমাদেরকে আমি মহান আল্লাহ এমন একটি নিয়ামত দান করব, যেই নিয়ামতের তলদেশ দিয়ে মধুর নহর প্রবাহিত হবে, দুধের নহর প্রবাহিত হবে। অর্থাৎ আমি মহান আল্লাহ তোমাদেরকে মধুর নহরলা, দুধের নহরলা, আমি মহান আল্লাহ এমন একটি জান্নাতের ফয়সালা করে দিব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিসের মাধ্যমে উম্মতদেরকে জানায়া দে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার উম্মতদেরকে ডেকে ডেকে বলে, আরে উম্মতেরা, একজন গুনাহগার ব্যক্তি যখন তাওবা করে, সে যখন মহান আল্লাহ তাআলার দরবারে দুইটা হাত উত্তোলন করে আর মালিককে ডেকে ডেকে বলে, আরে মাওলা, আমি মহান আল্লাহ ঘোষণা দিলাম। এইভাবে যখন মহান আল্লাহকে ডাকে আর মহান আল্লাহ ঘোষণা দে, আরে বান্দা, আরে বান্দি, তুমি আমি মহান আল্লাহর দরবারে হাত উঠাইছো, গুনাহ করে আমি মহান আল্লাহর দরবারে তোমার গুনাহকে প্রকাশ করেছো আর তওবা করতেছো। আমার নবীর হাদিস অনুযায়ী আমি মহান আল্লাহ ঘোষণা দিলাম, একটা নিষ্পাপ শিশু, একটা বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, যখন প্রসব হয়, ওই বাচ্চার যেমনিভাবে গুনাহ থাকে না, নিষ্পাপ থাকে, আমি মহান আল্লাহ ওই তাওবাকারী ব্যক্তিকে নিষ্পাপ শিশুর মতো বানায়া দে।
একটা তাওবাকারী ব্যক্তি যখন আল্লাহর দরবারে খাঁটিভাবে তাওবা করে, আল্লাহ তাআলা ঠিক তেমনিভাবে নিষ্পাপ শিশুর মতো ওই তাওবাকারীর অবস্থাটাকে বানায় দেয়।
একটা তাওবাকারী ব্যক্তি যখন আল্লাহ খাঁটিভাবে তাওবা করে, আল্লাহ তাআলা ঠিক তেমনিভাবে নিষ্পাপ শিশুর ওই তাওবাকারীর অবস্থাটাকে বানায় দেয়।
এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে যখন আমরা তাওবা করব, গুনাহের পরে যখন মহান আল্লাহ তাআলার দরবারে গুনাহকে প্রকাশ করব, আর যখন তাওবা করব, মালিককে যখন ডেকে ডেকে বলবো, ওরে মাওলা, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে অন্যায় করব না, আর জীবনে অপরাধ করব না, ওগো মাওলা, জীবনে যত পাপ করলাম, যত অন্যায় করলাম, যত অপরাধ করলাম, আজকের মতো আপনি আমাকে ক্ষমার ঘোষণা দিয়ে দেন, আর আমি গুনাহ করব না। তাওবার নিয়মের ব্যাপারে মুফাসসিরিনে কেরাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে জানা দিয়েছেন। এক হাদিসের বর্ণনা এসেছে, মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছে হাদিসের তাওবার কয়েকটি নিয়ম আছে। এর মধ্যে কয়েকটি নিয়ম হলো, যখন তাওবা করবে আল্লাহর দরবারে অতীতের গুনার প্রতি লজ্জিত হতে হবে এবং ভবিষ্যতে গুনাহ করবে না, এই ইচ্ছা ইরাদা নিয়ে মহান আল্লাহ তাআলার দরবারে তাওবা করতে হবে। এতেই আল্লাহ তাআলার দরবারে ক্ষমা পাওয়ার আশা করা যায়।
আল্লাহ তাআলার দরবারে আশা করা যায়।
ও মুহতারাম হাজিরিন, এই পৃথিবীর বুকে যেই সমস্ত বান্দাবান্দি আছে, যেই সমস্ত উম্মতরা আছে, এই সমস্ত উম্মতের ব্যাপারে নবীজি বলেন সবাই গুনাহগার।
ও মুহতারাম হাজিরিন, এই পৃথিবীর বুকে যে সমস্ত বান্দাবান্দি আছে, যে সমস্ত উম্মতরা আছে, এই সমস্ত উম্মতের ব্যাপারে নবীজি বলেন সবাই গুনাহগার।
পাপী আমি কেমনে তাকব মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। পাপী আমি কেমনে তাকব মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। মালাকুল মাউত আসবে যে দিন আমার কাছে, মালাকুল মাউত আসবে যে দিন আমার কাছে, প্রাণ পাখি দেহ থেকে দেবে বের করে, প্রাণ পাখি দেহ থেকে দেবে বের করে। পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। এত সাধের ঘর বাড়ি বিছানা, এত সাধের ঘর বাড়ি বিছানা, এসব রেখে দিতে চাই না মন রাওয়ানা, এসব রেখে দিতে চাই না মন রাওয়ানা। পাপী আমি কেমনে তাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মাধ্যমে উম্মতদেরকে এইভাবে জানায়া দিয়েছেন, আরে উম্মতেরা, এই দুনিয়ার বুকে যেই সমস্ত আদম সন্তানগুলি আছে, আমার প্রত্যেকটা আদম সন্তান হলো গুনাহগার। এই ব্যাপারে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, কুল্লু বানি আদম আল খাত্তাউ ওয়া খায়রুল খাত্তাইনা আওয়াবুন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার উম্মতদেরকে লক্ষ্য করে বলেন, আরে দুনিয়ার উম্মতেরা, আমার প্রতিটা আদম সন্তান গুনাহগার, আমার প্রতিটা আদম সন্তান হলো অপরাধী। আর আদম সন্তানগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ওই সমস্ত আদম সন্তান, যে আদম সন্তানগুলি গুনাহ করার পরে মহান আল্লাহ তাআলার দরবারে খাঁটিভাবে তাওবা করে। অর্থাৎ প্রতিটা আদম সন্তান গুনাহগার, আদম সন্তানদের মধ্যে ওই সমস্ত আদম সন্তান হল উত্তম আর সর্বশ্রেষ্ঠ যেই সমস্ত আদম সন্তানগুলি গুনাহ এবং অপরাধ করার পরে আল্লাহ তাআলার দরবারে খাঁটিভাবে তাওবা করে, এই সমস্ত আদম সন্তানগুলি আল্লাহ তাআলার দরবারে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ।
প্রতিটা আদম সন্তান গুনাহগার। আদম সন্তানদের মধ্যে ওই সমস্ত আদম সন্তান হল আর সর্বশ্রেষ্ঠ যে সমস্ত আদম সন্তান গুনাহ এবং অপরাধ আল্লাহ তাআলার দরবারে সমস্ত আদম সন্তান আল্লাহ তাআলার দরবারে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ।
নবীজি হাদিসের মধ্যে ঘোষণা দিয়েছে।
হাদিসের মধ্যে ঘোষণা দিয়েছে।
হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা হাদিস বর্ণিত।
হযরতে সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, বনি ইসরাইলের যুগে একজন হত্যাকারী ব্যক্তি ছিল, একজন খুনি ব্যক্তি ছিল, যিনি একজন দুইজন মানুষ নয়, 99 জন মানুষকে খুন করেছে, 99টা মানুষকে হত্যা করেছে।
বনি ইসরাইলের যুগে হত্যাকারী ব্যক্তি ছিল, একজন খুনি ব্যক্তি ছিল, যিনি মানুষ নয়, 99 জন করেছে, 99টা মানুষকে হত্যা করেছে।
এবার সাহাবীদেরকে নবীজি ডেকে ডেকে বলে, আরে সাহাবীরা, এবার ওই খুনি ব্যক্তি, ওই হত্যাকারী ব্যক্তি খ্রিস্টানের প্রত্যেকটা লোকদেরকে ডেকে ডেকে বলে, আরে লোকেরা, আমাকে এমন একটা সন্ন্যাসীর সন্ধান দাও যে সন্ন্যাসীর দরবারে আমি উপস্থিত হব আর তাকে আমার মনের অবস্থা খুলে বলবো, আমি যে এত অপরাধ করলাম, এত অন্যায় করলাম।
সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, সাহাবীরা, এবার ওই ওই হত্যাকারী ব্যক্তি খ্রিস্টানের প্রত্যেকটা লোকদেরকে ডেকে বলে, আরে লোকেরা, আমাকে এমন সন্ন্যাসীর সন্ধান দাও যে সন্ন্যাসীর দরবারে আমি উপস্থিত হব আর তাকে আমার মনের অবস্থা খুলে বলবো, আমি যে এত অপরাধ করলাম, এত অন্যায় করলাম।
এবার ওই সন্ন্যাসীর দরবারে ওই হত্যাকারী ব্যক্তি, ওই খুনি ব্যক্তি গিয়ে হাজির হয়ে গেছে।
এবার ওই ওই
আর ওই সন্ন্যাসীকে ডেকে ডেকে বলে, আরে সন্ন্যাসী, আমি অনেক বড় পাপী, অনেক বড় অপরাধী, আমি একটা দুইটা ব্যক্তি না, আমি 99 জন লোককে আমি হত্যা করেছি, 99টা মানুষকে আমি খুন করেছি।
আর ওই সন্ন্যাসী আরে সন্ন্যাসী, আমি অনেক বড় পাপী, অনেক অপরাধী, আমি একটা ব্যক্তি না, আমি 99 জন লোককে আমি হত্যা করেছি, 99টা মানুষকে আমি।
এবার ওই সন্ন্যাসী ব্যক্তি ডাক দিয়ে বলে, তুমি বড় পাপী, তুমি বড় গুনাহগার, তোমার চাইতে গুনাহগার ব্যক্তি আমার মনে হয় এই পৃথিবীতে আর কেউ হতে পারে না।
এবার ওই সন্ন্যাসী ব্যক্তি ডাক দিয়ে বলে, তুমি বড় পাপী, তুমি বড় গুনাহগার, তোমার চাইতে গুনাহগার ব্যক্তি আমার মনে হয় এই পৃথিবীতে আর হতে পারে না।
এবার ওই হত্যাকারী ব্যক্তি ওই সন্ন্যাসী ব্যক্তিকে ডেকে ডেকে বলে, তাহলে এবার আপনাকে আমি হত্যা করব, আপনাকে আমি খুন করব, কারণ আমি যখন মাফি পাইব না, যখন তাওবা করতে পারব না, আপনাকেও আর দুনিয়াতে রাইখা লাভ নাই।
এবার ওই হত্যাকারী ব্যক্তি ওই সন্ন্যাসী ব্যক্তিকে ডেকে ডেকে বলে, তাহলে এবার আপনাকে আমি হত্যা করব, আপনাকে আমি খুন করব, কারণ আমি যখন মাফি পাইব না, যখন তওবা করতে পারবো না, আপনাকে আর লাভ নাই।
এবার ওই সন্ন্যাসী ব্যক্তিকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়া 100 জন খুন করে এইভাবে পুরা করেছে, 100 জন মানুষকে সে হত্যা করেছে।
এবার ওই সন্ন্যাসী ব্যক্তি দুনিয়া থেকে বিদায় করে দিয়া 100 জন করে এইভাবে করেছে, 100 জন মানুষকে সে হত্যা করেছে।
এবার বড় অন্যায় করে ফেলেছে, অপরাধ করে ফেলেছে।
এবার বড় অন্যায় করে ফেলেছে।
এবার মানুষদের ডেকে ডেকে বলে, আরে মানুষেরা,
মানুষদের কেটে কেটে আরে মানুষেরা,
আমাকে এমন আরেকটা জ্ঞানী লোকের সন্ধান দাও যেই লোকের দরবারে আমি উপস্থিত হব আর আমার মনের কথা খুলে বলবো, আমি আল্লাহ তাআলার দরবার থেকে মাফি চাইব।
আমাকে এমন আরেকটা দাও যেই লোকের দরবারে আমি আর আমার মনের কথা খুলে বলবো, আমি আল্লাহ তাআলার থেকে মাফ চাইব।
এবার যখন ওই জ্ঞানী লোকের সন্ধান পাইল, জ্ঞানী লোককে ডেকে ডেকে বলে, আরে ভাই, আমি একটা দুইটা লোক না, আমি এইভাবে 100 লোককে খুন করেছি, 100 লোককে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি।
এবার যখন ওই জ্ঞানী লোকের সন্ধান পাইল, জ্ঞানী লোককে ডেকে বলে, আমি একটা দুইটা লোক না, আমি এইভাবে 100 লোককে খুন করেছি, 100 লোককে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি।
এবার ওই জ্ঞানী লোককে ডাক দিয়ে বলে, আরে ভাই, আমি জানতে চাই মহান আল্লাহ কি আমাকে মাফের ঘোষণা দেবেনি, আমাকে মহান আল্লাহ কি ক্ষমার ঘোষণা দেবেনি?
এবার জ্ঞানী লোককে ডাক আমি জানতে চাই মহান আল্লাহ কি আমাকে মাফের ঘোষণা দেবেনি, আমাকে মহান আল্লাহ কি ক্ষমার ঘোষণা দেবেনি?
এবার ওই জ্ঞানী লোক ডাক দিয়া বলে, আরে হত্যাকারী ভাই, আরে খুনি ভাই, তুমি কোনো চিন্তা করবা না, তুমি কোনো টেনশন করবা না ভাই রে, এখান থেকে কিছু দূর সামনে অগ্রসর হয়ে দেখো কিছু আল্লাহর বান্দা মহান আল্লাহ তাআলার দরবারে ইবাদত করতেছে, ইবাদতের মধ্যে মগ্ন আছে, ওই সমস্ত লোকদের সাথে তুমি যোগ দাও আর মহান আল্লাহ তাআলার দরবারে তোমার অপরাধকে স্বীকার করো।
জ্ঞানী লোক ডাক দিয়া বলে, আরে খুনি ভাই, তুমি কোনো চিন্তা করবা না, তুমি টেনশন করবা না। এখান থেকে কিছু দূর সামনে অগ্রসর হয়ে দেখো কিছু মহান আল্লাহ তাআলার দরবারে ইবাদত করতেছে, ইবাদতের মধ্যে মগ্ন আছে, ওই সমস্ত লোকদের সাথে দাও আর মহান আল্লাহ তাআলার দরবারে তোমার অপরাধকে স্বীকার করো।
এবার ওই খুনি ব্যক্তি, ওই হত্যাকারী ব্যক্তি ওই জায়গার দিকে রওনা দিয়েছে।
এবার ওই খুনি ব্যক্তি, ওই হত্যাকারী ব্যক্তি ওই জায়গার দিকে রওনা দিয়েছে।
অর্ধেক পথ যখন অতিক্রম করেছে, লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
অর্ধেক পথ যখন অতিক্রম করেছে, লোকটা বিদায় হয়ে গেছে।
এমনি মহান আল্লাহ একদল রহমতের ফেরেশতা পাঠাইছে, একদল গজবের ফেরেশতা পাঠাইছে।
মহান আল্লাহ একদল রহমতের পাঠাইছে, একদল পাঠাইছে।
রহমতের ফেরেশতারা আর গজবের ফেরেশতারা ওই হত্যাকারীর ব্যক্তির রূহটাকে টানা হেঁচড়া করতে আরম্ভ করে দিয়েছে, কে এই রূহটাকে নিয়ে যাবে।
ফেরেশতারা রূহটাকে টানা হেঁচড়া করতে এই রূহটাকে।
এবার মহান আল্লাহ হযরত জিবরাইলকে মানুষের রূপ ধরাইয়া ওই দুই দল ফেরেশতাদের কাছে পাঠাইছে।
এবার মহান আল্লাহ জিবরাইলকে ওই দুই দল ফেরেশতাদের কাছে পাঠাইছে।
এবার জিবরাইল ডাক দিয়া বলে, তোমরা ওই ব্যক্তির রূহটাকে নিয়ে টানা হেঁচড়া কইরো না, আমাকে সালিশ হিসাবে মেনে নাও।
ডাক দিয়া বলে, তোমরা ওই ব্যক্তি টানা হেঁচড়া করো না, আমাকে সালিশ হিসেবে মেনে নাও।
আমি আজকে এই মুহূর্তে যেই সিদ্ধান্ত নেওয়ার কথা বলবো, তোমরা সেই সিদ্ধান্তের উপর উপনীত হইবা।
আমি আজকে এই মুহূর্তে যেই সিদ্ধান্ত নেওয়ার কথা বলবো, তোমরা সেই সিদ্ধান্ত হইবা।
এবার জিব্রাইলে ফাইসালা করছে, এই লোকটা বাড়ির স্থান থেকে যতটুক জায়গা অগ্রসর হইছে আর যেই জায়গাতে তার মৃত্যু হইছে এখান থেকে ইবাদতের জায়গার দূরত্ব কতটুক, আর সে বাড়ি থেকে এখানে যে আইসে তার যে মৃত্যু হইছে এই জায়গার দূরত্ব কতটুক, দুইটা এবার হিসাব করা যাক।
এবার জিবরাইলে ফায়সালা করছে, এই লোকটা বাড়ির স্থান থেকে যতটুকু জায়গা অগ্রসর হয়েছে, যেই জায়গাতে তার মৃত্যু হয়েছে এখান থেকে ইবাদতের জায়গার দূরত্ব, আর সে বাড়ি থেকে এখানে যে আইছে তার এই জায়গার দূরত্ব, দুইটা এবার হিসাব করে দেখে ইবাদতের স্থান তার সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতা তার এই রূহটাকে নিয়ে আসমানের দিকে অগ্রসর হলেন।
হিসাব করে দেখে ইবাদতের স্থান তার খুব নিকটবর্তী। সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতা তার এই রুহটাকে নিয়ে আসমানের দিকে অগ্রসর হলেন। ওই লোকটাকে আল্লাহ তাআলা মাফ করে দিছে, কারণ তার মনের মধ্যে একটা তাওবার নিয়ত ছিল, একটা তাওবার আকাঙ্ক্ষা ছিল যে সে তাওবা করবে, তাওবা করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে।
তাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, কারণ তার মনের মধ্যে একটা তাওবার নিয়ত ছিল, একটা তাওবার আকাঙ্ক্ষা ছিল যে সে তাওবা করবে, তাওবা করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে এই জিনিসটাই বুঝাইতে চাচ্ছি, যখন আমাদের দ্বারা কোনো পাপ কাজ হয়ে যাবে, যখন অন্যায় কাজ হয়ে যাবে, তখন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার দরবারে খাঁটিভাবে তাওবা করতে হবে।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে এই জিনিসটাই বুঝাইতে চাচ্ছি, যখন আমাদের দ্বারা পাপ কাজ হয়ে যাবে, অন্যায় কাজ হয়ে যাবে, তখন সঙ্গে সঙ্গে আল্লাহ খাঁটিভাবে তাওবা করতে হবে।
তাওবারও কিছু সিস্টেম আছে, কিছু নিয়ম আছে।
তাওবারও
এক নম্বর সিস্টেমটা হলো, আমরা যে অতীতে গুনাহ করছি, পাপ করছি, সেই অপরাধের প্রতি লজ্জিত হয়ে আল্লাহর দরবারে তাওবা করতে হবে।
এক নম্বর সিস্টেমটা হলো, আমরা যে অতীতে গুনাহ করছি, পাপ করছি, সেই অপরাধের প্রতি লজ্জিত হয়ে আল্লাহ দরবারে তাওবা করতে হবে।
আর ভবিষ্যতে কোনোদিন গুনাহ করব না, গুনাহের ইচ্ছা চাহিদা অন্তরে জাগবো না, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর দরবারে খাঁটিভাবে তাওবা করতে হবে।
আর ভবিষ্যতে কোনোদিন গুনাহ করবো না, গুনাহের ইচ্ছা চাহিদা অন্তরে আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ খাঁটিভাবে তাওবা করতে হবে।
এতে আল্লাহ তাআলার দরবারে আমরা মাফি পাইব।
এটি আল্লাহ মাফ।
আল্লাহ।